রাজ্যের বিভিন্ন বাজারের ব্যবসায়ীরা সমাজ সেবামূলক কাজেও নিজেদের প্রতিনিয়তই নিয়োজিত করছেন। আজ বনমালীপুর বিধানসভার অন্তর্গত ধলেশ্বর মঠ চৌমুহনী বাজারে আয়োজিত শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর 53তম মহোৎসবের কথা বলেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। এদিন বরজলাস্থিত আপন ঘর বৃদ্ধাশ্রমের আবাসিকদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়েছে। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠানে আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, বিভিন্ন বাজারের ব্যবসায়ীরা শুধুমাত্র পেশাদার ব্যবসায়ী হিসেবেই রোজগার করে যাচ্ছেন না, তারা বিভিন্ন সমাজসেবামূলক কাজেও নিজেদের প্রতিনিয়তই নিয়োজিত করছেন।
5 দিন ব্যাপী আমাদের মৎস্যমণি বাজারে যে গৌরাঙ্গ মহাপ্রভুর হরিনাম কীর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, তাকে সামনে রেখে মৎস্যমণি বাজার ব্যবসায়ী সমিতি আজকে থেকে 3-4 দিন আগে তারা শুধু হরিনাম সংকীর্তন নয়, পাশাপাশি সমাজের জন্য কিছু কাজ করার জন্য তারা এগিয়ে এসেছে। কয়েকদিন আগে এই মহোৎসবকে সামনে রেখে একটি ব্লাড ডোনেশনের আয়োজন করা হয়েছিল। সেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মেয়র থেকে শুরু করে বিভিন্ন স্তরের অতিথিরা এখানে সমবেত হয়েছিলেন এবং তারা এই নাম সংকীর্তনকে, উৎসবকে আরও সার্থক করার জন্য আমাদের আগরতলাস্থিত যে বৃদ্ধাশ্রম, যারা আমাদের সমাজের মায়েরা রয়েছেন, যেখানে তারা সংঘবদ্ধভাবে থাকেন, আপন ঘর, সে আপন ঘরের যারা বৃদ্ধারা রয়েছেন তাদের মধ্যে বস্ত্র বিতরণ, তাদেরকে প্রসাদ দেওয়া, এরকম কর্মসূচিও তারা নিয়েছে। আমি মনে করি যে হরিনাম সংকীর্তন উৎসব অনুষ্ঠান করবেন, পাশাপাশি এই যে তারা সামাজিক কাজে এগিয়ে এসে, আমি মৎস্যমণি বাজারের, ধলেশ্বর বাজারের।
Bureau report, News Daily Bharat.